আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা ফিফটি নম্বর kanji থেকে শুরু করব। আমরা ইতিমধ্যে ওয়ান থেকে শুরু করে ফোরটি নাইন পর্যন্ত শেষ করেছি। আপনারা যারা এখনো আমাদের Bright Nihongo Academy YouTube channel subscribe করেন নাই তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পাবেন। আমরা চলে যাচ্ছি kanji তে। আমাদের ফিফটি যে kanji টা রয়েছে সেটা হচ্ছে, দেখেন আমরা প্রথমে যে kanji টা শিখেছিলাম, kanji টা এমন শিখেছিলাম, আমরা এমন একটা kanji নিশ্চয়ই শিখেছিলাম, আপনারা অবগত আছেন। এটা দ্বারা গেট বোঝায়, কাদো, কাদো মানে হচ্ছে গেট। এই গেটের মাঝখানে যখন একটা সূর্য দেওয়া হবে, এটাকে বলা হয় সূর্য। তখন কি করে, গেটের মাঝখানে যখন সূর্য থাকে, আমি যখন kanji শিখেছিলাম অনেক আগে, তখন আমার একটা ফ্রেন্ড ছিল, সেইভাবে বলতো যে দুইটা গেট ছিল, গেটের মাঝখানে, অর্থাৎ ছোট বাচ্চারা যখন কান্নাকাটি করে কি করে আম্মা গেটের কাছে নিয়ে যায়, গেটের কাছে নিয়ে যেয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, আর সূর্যকে বলে আয় সূর্য মামা আয়, অর্থাৎ এভাবে কিন্তু পড়ায়, মানে বলে আর কি, হ্যাঁ ছোট বাচ্চা, তারপরে ছোট বাচ্চারা খায়, অর্থাৎ এটাকে বলে আই, আইদা। এটা কি বলতে পারি, সূর্যের মাঝখানে যখন অর্থাৎ গেটের মাঝখানে যখন সূর্য থাকবে তখন বলতে পারি আইদা। কি বলতে পারি? আইদা। আইদা মানে হচ্ছে বিটুইন। আইদা, আইদা মানে কি বোঝায়? আচ্ছা এখানে লেখা হয়নি, বিটুইন মানে মধ্যে, হ্যাঁ। আর এটা অনিয়মি, অনিয়মি রয়েছে হচ্ছে কান, অনিয়মি দ্বারা কি হয়েছে কান। এবার অনিয়মি দিয়ে একটা জোড়া kanji রয়েছে, দেখেন এটাকে বলতে পারে জিকান। এটা আমরা প্রায় সময় দেখে থাকি জিকান। এই কানটা মূলত হচ্ছে আয়দার অনিয়মি, আয়দার অনিয়মি কি কান, তাহলে এটাকে বলতে পারি হচ্ছে জিকান। জিকান মানে হচ্ছে ঘন্টা। আচ্ছা পরবর্তী যে kanji টা এটা হচ্ছে হাতাকে, কাল্টিভেটেড ফিল্ড। হাতাকে দ্বারা কি বোঝায়? কাল্টিভেটেড ফিল্ড, অর্থাৎ চাষাবাদ করা যে জমি। আচ্ছা চাষাবাদ করা জমিটা ঠিক আমরা কিভাবে এটাকে মনে রাখতে পারি? এটাকে মনে রাখতে পারি এটা হচ্ছে আগুনের kanji, আমরা পড়েছি। এটা হচ্ছে ধান ক্ষেতের kanji. কিসের kanji? ধান ক্ষেতের kanji. আপনারা দেখবেন গ্রাম এলাকায় যখন ধান কাটার মৌসুম বা ধান কাটা শেষ হয়ে যায়, নিচে একটু নাড়া ধরনের থাকে, এটাকে নাড়া বলা হয়, এক এক এলাকায় এক এক রকম বলে থাকে। ধান কাটার পরে নিচে দেখবেন মাঠে যে নাড়া ধরনের থাকে, ওটাকে কি করতে হয়? আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে হয়। কেন পুড়িয়ে ফেলতে হয়? কারণ নতুন করে যখন জমি চাষ করতে হবে তখন ওইটাকে পোড়ায় না ফেললে তো আসলে ওইটা যাবে না জমি থেকে, এই জন্য ওটাকে পুড়িয়ে ফেলতে হবে। তো এই জন্য আগুন। আর এটা হচ্ছে জমির kanji, ধান ক্ষেতের kanji আমরা শিখেছি। তার মানে যখন আগুন আর জমি থাকবে বুঝতে হবে যে হাতাকে কাল্টিভেটেড ফিল্ড, অর্থাৎ নতুন করে চাষাবাদ করা হবে জমি, এ কারণে।
এভাবে আপনারা মনে রাখতে পারেন। তা আমি আমার মতো করে বললাম, আপনারা আপনাদের মতো করে মনে রাখার চেষ্টা করবেন। আমার এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রতিনিয়ত যে আমি যে ভিডিও আপলোড করছি, তো এই ভিডিও আপলোড করার পিছনে এখানে তো আমি ভিডিও করছি, কিন্তু আমার পিছনে তো ক্যামেরাম্যান রয়েছে নিশ্চয়ই। আচ্ছা, আমার এই মানে এই যাত্রায় আমাকে যারা হেল্প করছে তাদের নাম সবসময় নিতে হয় বা নিব আমি। তো সেটা হচ্ছে আমার প্রথমে যায় আমাকে হেল্প করছিল বোরহান, আমার স্টুডেন্ট, সে আমাকে হেল্প করছে, আমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন যে আপনাদের ক্লাস ভালো লাগে, এই কারণে আমি ক্লাস মানে প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করি। যদিও আমার এত সেট আপ নাই, তারপরেও চেষ্টা করি যে ভালো করার, একটু ভালো করার, মোবাইল দিয়ে করি, তারপরে একটু ক্যামেরা দিয়ে করার চেষ্টা করছি। এভাবে করে পর্যায়ক্রমে ভালো করার চেষ্টা করছি। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করব। তো এখানে বোরহান আমাকে হেল্প করেছে, তারপরে আমার পিছনে আরো অনেকে ছিল, সবার নাম এখন বলা সম্ভব হচ্ছে না, পর্যায়ক্রমে বলবো। এখন আমাকে <laughs> এই যে ক্যামেরাম্যান হেল্প করছে, তো এখন আমার স্টুডেন্ট সাইদুর, আমি বর্তমানে কুমিল্লাতে আছি, সে আমাকে হেল্প করছে ভিডিও তৈরি করার কাজে। তো এভাবে করে যারা আমাকে প্রতিনিয়ত হেল্প করছেন সবার জন্য দোয়া ভালোবাসা, কারণ এই যে এখানে যারা আসে সবার একটা উদ্দেশ্য থাকে japan এ যাওয়া। তো তারা যাতে japan এ যেতে পারে অ্যাজ এ টিচার হিসেবে, অ্যাজ এ ভাই হিসেবে, তো তাদের প্রতি আমার দোয়া থাকলো যাতে করে তারা japan যেতে পারে এবং সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি নিজেও ইনশাল্লাহ শীঘ্রই আল্লাহ চাইলে japan যাব, তো আমিও যেন japan যেতে পারি আর কি। আচ্ছা, পরবর্তী দেখেন, এটাকে বলা হয় ইওয়া। এটাকে কি বলা হয়? ইওয়া। ইওয়া মানে হচ্ছে রক। আচ্ছা, এই ইওয়াটা মনে রাখবো কিভাবে? আমরা মনে রাখতে পারি হচ্ছে, দেখেন এই যে যে kanji টা, এটা হচ্ছে ইয়ামার kanji. ইয়ামা মানে কি? পাহাড়, অর্থাৎ পাহাড় কেটে, পাহাড় কেটে কুচি কুচি করে আমরা দেখছি পাথর বলে, হ্যাঁ। তো এটা হচ্ছে পাহাড়ের যে মানে পাহাড় কেটে পাথর তৈরি করা হয়, এই জন্য এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে কুচি, অর্থাৎ ইওয়া। ইওয়া মানে হচ্ছে রক। এটা হচ্ছে মূল kanji, প্রত্যেকটারই মূল kanji, সবগুলার অনিয়মই নাই, আবার সবগুলার অনিয়মই প্রয়োজনও হয় না সব ক্ষেত্রে। মূলত এগুলা প্রয়োজন হয় N five এবং N four লেভেলে, এই জন্য আমি এগুলো দিয়েছি। পরবর্তী kanji টা দেখেন, এটা মেয়ের kanji. মেয়ে মানে হচ্ছে চোখ, মেয়ে মানে কি? চোখ। তাহলে কাদের চোখ সুন্দর? মেয়ে মানুষের চোখ সুন্দর, সেই মেয়ে। আচ্ছা, আর চোখের কিন্তু সাধারণত এরকম পাপড়ি দেখবেন, এখানে একটা, এখানে একটা, নিচে দুইটা, কয়টা দাগ থাকে? দুইটা। এই যে এখানে এই একটা, এই একটা, দুইটা দাগ। অনেক সময় তিনটা দাগ থাকবে অপশনে, আপনারা অনেকে তিনটা দাগ দিয়ে দিবেন, এমন করবেন না, বুঝে দাগানোর চেষ্টা করবেন। পরবর্তী এটা হচ্ছে মিমির kanji. মিমি মানে হচ্ছে কান, মিমি মানে কি? কান। এখন এই মিমির kanji টা অনেকে আমরা ভুল করি, বা এর কিছু নিয়ম আছে kanji টা লেখার। আমি অনেক লেখা মানে আপনাদের কুনিয়মি অনিয়মি দেওয়ার কারণে আমি আসলে স্পেসিফিক ভাবে ধরে ধরে এভাবে দেখাতে পারছি না। তারপরেও যেটা কঠিন সেটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা টুকে রাখবেন। আশা করছি আপনাদের মানে আপনারা উপকৃত হবেন। যেমন এই মিমির যে kanji টা আপনারা দেখেন, এই kanji টা ঠিক কিভাবে লিখতে পারি আমরা। প্রথমে এই দাগটা দিবেন, তারপর এই দাগটা দিবেন, দেওয়ার পর এখানে এক দুই, দেখেন এইভাবে এতটুকু সবাই লিখবেন, পজ করে করে লিখবেন, হ্যাঁ। তারপর এটা দিবেন, দেওয়ার পর এখান থেকে এই, ও সরি, এটা একটু বড় দিবেন, এটা একটু মিস্টেক হয়েছে আমার, আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি। এক দুই, এই এটা, তারপরে এটা, অর্থাৎ এইখানে নিচের দাগটা থাকবে না, এভাবেই kanji টা লিখবেন। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী kanji টা হচ্ছে তে। তে মানে হচ্ছে হাত। তে মানে কি? হাত। এখানে একটা হুক দেখতে পাচ্ছেন আপনারা, এই হুকটা কিন্তু অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এই kanji টা কিভাবে লিখতে পারি? প্রথমে এই দাগ, এক দুই, এবার এখান থেকে হালকা একটু বাঁকা। কি হবে? হালকা একটু বাঁকা। আপনারা যারা N five level অথবা N four level পড়তে চান, আমাদের রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আমাদের কাছে চাইলে পড়তে পারেন। যদি পড়তে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আমি নিজেই ক্লাস নেই, তো আশা করছি আপনারা খুব ভালো বুঝবেন। পরবর্তী kanji টা দেখেন, এটা হচ্ছে আশির kanji। কিসের kanji? আশি। আশি মানে হচ্ছে পা। এই kanji টা ঠিক কিভাবে লিখবেন দেখেন, খেয়াল করেন। প্রথমে এটা দিবেন, তারপর এখান থেকে এই দিয়েছেন নিশ্চয়ই, এবার এই এই, এটা হচ্ছে আশির kanji। জাস্ট এই দাগটা এই দাগটাকে টাচ করবে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী kanji এটা হচ্ছে আমের kanji। এই kanji টা প্রায় পরীক্ষায় আসে, যদিও সহজ। আমে মানে হচ্ছে বৃষ্টি। আমি মানে কি? বৃষ্টি। আচ্ছা, এটা মনে রাখবেন কি করে, যেমন যেমন আকাশ থেকে যখন বৃষ্টি হয় কি হয়, এভাবে করে পড়ে, বৃষ্টিটা এভাবে পড়ে, অর্থাৎ হালকা করে এভাবে পড়ে। যখন এভাবে পড়ে তো এটা পানির সাথে তুলনা করা হতে পারে, এই কারণে এটাকে চারটা দেওয়া হয়েছে। কয়টা দেওয়া হয়েছে? এবং দাগটা হালকা একটু বাঁক, মানে একটু একটু কোনা ধরনের, সোজা না কিন্তু। হ্যাঁ, তো এটাকে বলা হয় আমে। আমে মানে বৃষ্টি বা রেইন। আমাদের পরবর্তী যে kanji টা রয়েছে সেই kanji টা হচ্ছে তাকের kanji। তাকেটা কি? এটা হচ্ছে বাঁশের kanji। অর্থাৎ আমাদের যাকে ভালো লাগে না আমরা তাকে কি দেই? বাঁশ দেই। কি দেই? বাঁশ দেই। প্রথমবার ভালোবাস ভালোভাবে দেই, পরের বার যখন দেই খুবই খারাপভাবে দেই। অর্থাৎ এটাকে আমরা বলতে পারি পরের বার যে দাগটা দিব বা অবশ্যই হুক আলা বাঁশ, অর্থাৎ এটাকে বলতে পারি যে প্রথমবার ভালো দিয়েছি, পরের বার দিয়েছি হুক সহ। এটাকে বলতে পারি যা যাদেরকে আমার ভালো লাগে না আমরা তাকে বাঁশ দেই। তাকে কি দেই? বাঁশ দেই। তাহলে এটা হচ্ছে তাকের kanji. তাকে দ্বারা কি বোঝায়? বাম্বু বোঝায়। বাম্বু মানে হচ্ছে বাঁশ। ওকে, পরবর্তী kanji টা এটা হচ্ছে কোমে, মানে আমেরিকান রাইস। রাইস বলি আমরা ফর আমেরিকা, অর্থাৎ আমেরিকান রাইসও বলি বা আমেরিকার জন্য যেটা রাইস সেটা। তো এই kanji টা মনে রাখবো কি করে, সেটা হচ্ছে নিচে গাছের kanji, গাছের উপরে যে দুইটা দাগ থাকবে বুঝে নিতে হবে এটা হচ্ছে কোমের kanji। কিসের kanji? কোমে। ওকে, পরবর্তী এটা হচ্ছে কাই। কাই মানে হচ্ছে সেলফিশ। কাই মানে কি বোঝায়? সেলফিশ বোঝায়। অর্থাৎ দুইটা দাগ মেয়ের kanji র মতোই, মেয়ে মানে তো চোখ, এই চোখের kanji তে এই দুইটা দাগ ছিল না, কিন্তু এই সেলফিশের এই কায়ের kanji টাই নিচে এই দুইটা দাগ হবে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী kanji টা দেখতে পাচ্ছেন ইসি। কিসের kanji? ইসি। ইসি মানে স্টোন, যে নুড়ি যেটাকে বলি আমরা, নুড়ি পাথরের সেই স্টোন। আচ্ছা, পরবর্তী kanji টা, এই kanji টা খুবই গুরুত্বপূর্ণ। এই kanji টা উপরে এই যে দাগটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা মনে করবেন একটা কাটা। কি বলতে পারেন? কাটা।
এই এদিকে একজন ওদিকে একজন। আমি এভাবে গল্প দিয়ে সাধারণত পড়াই স্টুডেন্টদেরকে, যে হচ্ছে ধরেন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ রাগ করছে, তো হাজব্যান্ড কি করবে রাগ করলে? ওয়াইফের জন্য একটা কি নিয়ে আসবে? গোলাপ ফুল নিয়ে আসবে, কারণ ফুল আনলে ওয়াইফ কি হয়? খুশি হয়ে যায়। আর গোলাপ ফুলে অবশ্যই কি আছে? কাঁটা আছে। তো এটা হচ্ছে সেই কাঁটা, আর এটা হাজব্যান্ড আর এটা হচ্ছে ওয়াইফ। যেহেতু ওয়াইফ রাগ করে আছে, তার মানে ঘুরে বসে আছে, এই জন্য তাহলে কাটা, এটা হাজব্যান্ড ও এটা ওয়াইফ। তাহলে কি দিবে? হানা দিবে। হানা মানে ফ্লাওয়ার বা ফুল। আচ্ছা, এটা দ্বারা আমি একটা ওয়ার্ড kanji লিখেছি, হানা, এটা হচ্ছে বি, হানাবি মানে ফায়ার ওয়ার্কস বা আতশবাজি। কি বলতে পারি আমরা? আতশবাজি। এটাকে হানা, এটা হচ্ছে বিয়ের kanji, হিয়ের kanji মূলত। হি মানে হচ্ছে কি বোঝায়? আগুন বোঝায়, আমরা কিন্তু পড়েছিলাম। এটার একটা নাম হচ্ছে বি, তাহলে হানাবি মানে হচ্ছে ফ্লাওয়ার্স বা ফুল, সরি ফায়ার ওয়ার্কস মানে হচ্ছে আতশবাজি আর কি। আচ্ছা, পরবর্তী যে kanji টা দেখতে পাচ্ছেন এই সেম kanji, এটাও কাটা আছে, এটাও কাটা আছে, ওকে। কিন্তু এটা একটা ঘরের মতো দেখা যাচ্ছে। japan এ সাধারণত আমরা দেখতে পাই যে japan এর বিভিন্ন যে ঘর বাড়িগুলা থাকে সাধারণত কেমন থাকে? এভাবে থাকে নাকি? কাঠের থাকে। japan এ, কোরিয়া বা চায়নাতেও আছে কিন্তু। তার মানে এই যে ঘর, আর ঘরের নিচে টি দেওয়া আছে, টির মতো নিচে একটা কি আছে? হুক আছে। তার মানে এটাকে আমরা বলতে পারি চা বা সা, অর্থাৎ এই সাউন্ডের নিচে কি খাই সবাই? চা খাই। আমরা যখন সিলেটে যাই, বিভিন্ন জায়গায় যাই, আমরা কি করি? চা পান করি নাকি? তো তারাও ধরেন চা খায়, এটাকে বলতে পারি চা বা সাও বলা যায়। যেমন এটাকে যদি আমি একটা জোড়া kanji লিখি, তো এটা হবে কোসাতেন। কোসা, কোচা, এটা হচ্ছে কোচা। কোচা মানে ব্ল্যাক টি, কোচা, কোচা মানে কি? ব্ল্যাক টি। এটা হচ্ছে কোসাতেন। কোসাতেনের সময় তখন এই সাটা ব্যবহার করা হবে, কোসা, সা, তখন এই সাটা প্রয়োজন হবে। তাহলে এভাবে করে আপনারা kanji শিখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।